অগ্নিদগ্ধ নুসরাতের অবস্থা সংকটাপন্ন হওয়ায় এখনই তাকে Singapore এ নেওয়া সম্ভব নয় বলে জানিয়েছেন ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটের সমন্বয়ক ডাক্তার সামন্তলাল সেন। সকালে Singapur জেনারেল হাসপাতালে চিকিৎসকদের সঙ্গে ভিডিও কনফারেন্সে আলোচনার পর এক ব্রিফিংয়ে তিনি জানিয়েছেন, অবস্থার উন্নতি হলেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
সকাল ৯টার দিকে Singapur জেনারেল হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা বলেন ঢাকা মেডিকেলের বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটের ৯ সদস্যের মেডিকেল বোর্ড। কনফারেন্সে Singapur জেনারেল হাসপাতালের চিকিৎসকেরা জানান, দগ্ধ নুসরাতের মারাত্মক সংক্রমণ রয়েছে। এ অবস্থায় ৫ ঘণ্টা আকাশপথে ভ্রমণ করে Singapore এ নেওয়া ঝুঁকিপূর্ণ। ভিডিও কনফারেন্স শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটের সমন্বয়ক ডাক্তার সামন্তলাল সেন। তিনি জানান, নুসরাতের চিকিৎসা নিয়ে স্বস্তি প্রকাশ করেছেন Singapore এর চিকিৎসকরা। বাড়তি কিছু পরামর্শও দিয়েছেন তারা।
কারণ তার যে সমস্যাগুলো এখনও আছে সেগুলো আরেকটু স্টেবল হলে তখন হয়তো সম্ভব হবে। কিন্তু এই মুহূর্তে তারা আমাদেরকে ডিসকারেজ করলো যে তোমরা এখন পাঠিও না। তারা আমাদের চিকিৎসার সাথে একমত।
লাইফ সাপোর্টে রাখা দগ্ধ নুসরাতের শারীরিক অবস্থা স্থিতিশীল। তার চিকিৎসা নিয়ে Singapore এর চিকিৎসকদের সঙ্গে আলোচনা অব্যাহত রাখা হবে বলেও জানিয়েছেন ডাক্তার সামন্তলাল সেন।
আমরা কন্টিনিউয়াস তাদের সাথে এই চিকিৎসা পদ্ধতিতে থাকব রেগুলার বেসিসে। যদি এটা এরপরে আরও ইমপ্রুভ করে তখন আমরা এই ধরনের চিন্তাভাবনা করব ট্রান্সফার করার।
লাইফ সাপোর্টে থাকা নুসরাতের চিকিৎসার প্রতিবেদন সোমবার পাঠানো হয় Singapore এ। এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে Singapore এ পাঠানোর নির্দেশ দেন। শনিবার ফেনীর সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল madrasa কেন্দ্রে আলিম পরীক্ষা দিতে গেলে নুসরাতের গায়ে আগুন দেয় দুর্বৃত্তরা। Nura Jannat, Independent News.
মাদ্রাসা ছাত্রী নুসরাত হত্যা চেষ্টার ঘটনায় শুরুতে পরিবার অজ্ঞাত ৪ জনকে আসামি করে মামলা করলেও এজাহারে ৮ জনের নাম সুনির্দিষ্ট করে বলা হয়েছে। মামলার বাদী নুসরাতের বড় ভাই মাহমুদুল হাসান নোমান সকালে এই নাম যোগ করেন। আসামিরা হচ্ছেন madrasa অধ্যক্ষ SM Sirajuddaulah, প্রভাষক আফসার উদ্দিন, সাবেক ছাত্র শাহাদাত হোসেন শামীম, নুরুদ্দিন, জাবেদ হোসেন, জুবায়ের আহমেদ, আব্দুল কাদের এবং পৌরসভার কাউন্সিলর মাকসুদুল আলম। এছাড়া অজ্ঞাত আরও ৪ থেকে ৫ জনকে আসামি করা হয়েছে। এজাহারে বলা হয়েছে, আসামিরা অধ্যক্ষের নির্দেশে পরিকল্পিত হত্যা চেষ্টা চালায়। এখন পর্যন্ত অধ্যক্ষ সহ ৮ জনকে গ্রেপ্তারের কথা জানিয়েছে ফেনী মডেল থানা পুলিশ। তবে এর মধ্যে এজাহারভুক্ত আসামি মাত্র ২ জন। এদিকে আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে মানববন্ধন করেছে বেসরকারি সংগঠন কর্মজীবী নারী। এ বিষয়ে আরো জানাতে এবার ফেনী থেকে যোগ দিয়েছে সহকর্মী নাজমুল হক। নাজমুল, মামলার এজাহারে আসামিদের নাম সুনির্দিষ্ট করা ছাড়া আর কি কোনো পরিবর্তন আনা হয়েছে কিনা, আর এজাহারভুক্ত ২ আসামি এখন পর্যন্ত আটক, বাকি ৬ জনের ব্যাপারে পুলিশ কি বলছে?
আপনি যেমনটা বলেছেন, গতকালকে যে মামলাটি দায়ের করা হয়েছিল নুসরাতের ভাই নোমান, সেই মামলাটি দায়ের করার পর তিনি বিভিন্ন গণমাধ্যমে অভিযোগ করেছিলেন যে মামলাতে তার কিছু সংশোধনী আছে, পুলিশ দ্রুততার মামলাটি তার থেকে স্বাক্ষর করে নেওয়াতে আরো কিছু সংশোধন করতে তিনি চেষ্টা করেছিলেন। সে আলোকে পুলিশের সাথে যোগাযোগ করার পরই
যিনি সদ্য বরখাস্ত হয়েছেন সিরাজউদ্দৌলা, তিনি ইতিপূর্বে শ্লীলতাহানি মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন।
ইতিপূর্বে শ্লীলতাহানি মামলায় গ্রেফতার হয়ে কারাগারে আছেন। এই পর্যন্ত যে 7 জন অধ্যক্ষ সহ 8 জনকে আটক করা হয়েছে, তার ভিতরে 2 জন এই মামলার সুনির্দিষ্ট আসামি, যে 8 জনের নাম মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে। বাকি যে 6 জন আটক করা হয়েছিল গত কয়েকদিনে, তাদের ভিতরে মাদ্রাসার পিয়ন, মাদ্রাসার দপ্তরি, নিরাপত্তা প্রহরী এবং বেশ কয়েকজন ছাত্র, এছাড়াও অধ্যক্ষ সিরাজউদ্দৌলার নিকটজন যারা অধ্যক্ষ সিরাজউদ্দৌলার মুক্তির দাবিতে মানববন্ধন করেছিল তাদের নামগুলো রয়েছে। এখন পর্যন্ত যে 8 জন গ্রেপ্তার হয়েছে তাদের ভিতরে 3 জনকে ইতিপূর্বে কারাগারে প্রেরণ করা হয়েছে। বাকি যে 5 জন আছে এই 5 জনকে আজ সন্ধ্যা নাগাদ ফেনী আদালতে তোলার একটা সম্ভাবনা আছে বলে আমাদেরকে মামলার তদন্তকারী কর্মকর্তা কামাল হোসেন জানিয়েছেন। তিনি আমাদেরকে আরো জানিয়েছেন যে সকাল থেকে
জিনিস জানতে চাচ্ছি যে যৌন হয়রানি এবং হত্যা চেষ্টা মামলায় মাদ্রাসার অধ্যক্ষের জবানবন্দি নেওয়া হয়েছে কিনা এবং এই ঘটনায় মাদ্রাসার পরিচালনা কমিটির সবশেষ অবস্থান কি, মাদ্রাসার ছাত্রীদের নিরাপত্তায় তারা কি ধরনের ব্যবস্থা নিচ্ছেন বা নিয়েছেন এবং এই ঘটনায় ফেনীবাসী কি ধরনের প্রতিক্রিয়া দিচ্ছে?
আমি শুরুতেই বলছি, যেহেতু মাদ্রাসার অধ্যক্ষ ইতিপূর্বে শ্লীলতাহানির মামলায় কারাগারে আছেন এবং এই মামলাটি সবেমাত্র শেষ হয়েছে, কিন্তু আদালতে উপস্থাপন করা হয়নি। মামলাটি যখন আদালতে উপস্থাপন করা হবে তখন আসামিদেরকে রিমান্ড চাওয়া হবে এবং আসামিদের জবানবন্দি নেওয়া হবে। যেহেতু এখনো মামলাটি আদালতে তোলা হয়নি, এখন পর্যন্ত সিরাজউদ্দৌলার কোনো জবানবন্দি রেকর্ড করা হয়নি। মামলাটি তোলার পরপরই সিরাজউদ্দৌলার জবানবন্দি রেকর্ড করা হবে। আর আপনি যে জিনিসটি বলেছেন যে মাদ্রাসার এখন বর্তমান যে অবস্থা, মাদ্রাসার 3 সদস্য বিশিষ্ট অনুসন্ধানের তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। আগামীকাল তদন্ত কমিটির তদন্ত মেয়াদ শেষ হবে, যেখানে আহ্বান করা হয়েছিল মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি, অতিরিক্ত জেলা প্রশাসক এডিএম পিকেএম এনামুল করিম, তারা তদন্ত পরিচালনা করছেন। আর এছাড়া এখন পর্যন্ত পরীক্ষা, নুসরাত যে পরীক্ষাটা দিয়েছিল তারপরে পরে আরো 2টি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এই পরীক্ষাগুলোতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। আগে তো মহিলা পুলিশ ছিল না নিরাপত্তায়, এখন মহিলা পুলিশ নিয়োগ করা হয়েছে। প্রতিদিন যারা পরীক্ষা কেন্দ্রে ঢুকছে তাদেরকে বডি চেক করে কলম, স্কেল এবং ইয়া ছাড়া, অ্যাডমিট কার্ড ছাড়া কিছু নিয়ে প্রবেশ করতে দিচ্ছে না। আর আরেকটি জিনিস যে এই নুসরাতের এই ঘটনার পর থেকে উত্তাল সোনাগাজী এবং উত্তাল ফেনী বিভিন্ন সংগঠন মানববন্ধন করছে, বিক্ষোভ প্রকাশ করছে, জানাচ্ছে, নিন্দার ঝড় উঠছে, সামাজিক গণমাধ্যমে বিভিন্ন জন বিভিন্নভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করছে। এখন পর্যন্ত মামলার যে অবস্থা, আজ সন্ধ্যা নাগাদ আটককৃত ৫ আসামিকে আদালতে তোলার পর মামলার তদন্তকারী কর্মকর্তা হয়তো রিমান্ডের আবেদন করবেন, তবে সেটি আসলে আদালতে তোলার পর কি হবে সেটি আরো জানতে আরো ১ থেকে ১.৫ ঘন্টা সময় লাগতে পারে। এইখান পর্যন্ত সকাল থেকে এই পর্যন্ত দুপুরে ডিআইজি চট্টগ্রাম বিভাগের পুলিশ কমিশনার ডিআইজি এসেছেন, পরিদর্শন করেছেন এবং তিনি খুঁটিয়ে খুঁটিয়ে বিভিন্ন জনের সাথে কথা বলেছেন, মানে নুসরাতের পূর্ব ব্যাকগ্রাউন্ড জানতে চেয়েছেন এবং ঘটনার পর প্রতিক্রিয়া জানতে চেয়েছেন। মানে পুলিশের অনুসন্ধানী কার্যক্রম অব্যাহত রয়েছে।
ফেনী থেকে বলছিলেন নাজমুল হক।